যে কথাগুলো বলার জন্য মানে আপনারা মানে আর নতুন করে কিছু বলার নেই, তবুও মনে হলো একটু লাইভে আসি। গত মানে আগামীকাল OBC মামলার হিয়ারিং হওয়ার সম্ভাবনা ছিল, দেখা যাক শেষ পর্যন্ত কোনো রাতে কোনোভাবে কিছুভাবে আপডেট হয় কিনা। এই একটা মামলার জন্য পুরো পশ্চিমবঙ্গের পুরো রিক্রুটমেন্ট নিয়োগের প্রসেসটা পুরো আটকে আছে। আর এটা মেনশান কেন করা হলো না বুঝতে পারছি না, কারণ এগুলো স্টেট জড়িয়ে রয়েছে, এখানে অন্যান্য কেউ নয়, একটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট জড়িয়ে, এটা মেনশান করা হচ্ছে না কেন বারে বারে, এটাও একটা ভাবনার বিষয়। একটা বৃহৎ শ্রেণী কিন্তু অপেক্ষায় অপেক্ষায়, সবচেয়ে মনে হয় আমার মনে হয় সবচেয়ে বর্তমানে দাঁড়িয়ে সবচেয়ে বেশি চিন্তিত এই OBC ম্যাটার নিয়ে দু হাজার বাইশ টেট, দু হাজার বাইশ প্রাথমিক টেট, এই দু হাজার সতেরো সালের দীর্ঘ পাঁচ বছর পর দু হাজার বাইশ টেট। আমরা ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমরা ইতিমধ্যে আজকের আজকালের মধ্যে আমরা একটা কর্মসূচি অবশ্যই ঘোষণা করব। এই OBC মেটার বিষয়ে আমাদের কোনো না কোনো একটা কর্মসূচি দরকার আছে। আমি লাইভেই বলছি, কারোর আলোচনা ছাড়াই, কারণ এইভাবে চলতে পারে না। একটা একটা মানে দিন এইভাবে পেরিয়ে যাচ্ছে, এই দিন গুনে গুনে সেই মাসের প্রথম থেকে দিন গুনে গুনে আঠারো তারিখ আঠারো তারিখ আঠারো তারিখে OBC মামলা উঠবে। এখন এই পরিস্থিতি আছে, জানি না কাল কি হবে। মহামান্য শীর্ষ আদালতের প্রতি ভরসা আছে, যে রায় দেবে সেই রায় মেনে নেব, কিন্তু আমরা চাইছি অন্তত দ্রুত এই OBC বিষয়টা দ্রুত একটা ক্লারিফিকেশন তৈরি হোক, কারণ এইভাবে বাঁচা যায় না। প্রত্যেকটা টেট উত্তীর্ণ যারা দীর্ঘ কয়েকটা বছর মানে অপেক্ষায় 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 সবাই মানসিক রোগীতে পরিণত হয়েছে। একটা জিনিস আমরা ভেবে পাচ্ছি না যে এইভাবে আর কতদিন চলবে। আর তার মধ্যে যে আমাদের আরও সমস্যা, mat one five nine four, আপনারা জানেন যে মামলা দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেটে ছটা নাম্বার ভুল প্রমাণিত হয়েছে। ডিভিশন বেঞ্চের রায় ছিল যে প্রত্যেক যারা দু হাজার চোদ্দো টেটে যেসব ক্যান্ডিডেট বসেছিল, অংশগ্রহণ করেছিল যারা, তাদের প্রত্যেককেই সিক্স নাম্বার করে দিয়ে ছ নম্বর করে দিয়ে আবার নতুন করে রেজাল্ট পাবলিশ করবে। তো এই মামলার রায়টাকে রায়কে চ্যালেঞ্জ করে, ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে। সেই সুপ্রিম কোর্টের কেসটা আগে দু হাজার সতেরোর বন্ধুরা যারা এখন অলরেডি শিক্ষক, তারা তারা এই কেসটা চালিয়েছিল, একটা দুটো শুনানি করেছিল, করে তারা তাদের রিক্রুটমেন্ট বের করলো, তাদের ইন্টারভিউ মেরিট লিস্ট, তার সেই পর্যন্ত কেসটাকে ধরে রাখলো, রেখে তারা অলরেডি তারা শিক্ষক হয়ে গেছে। এখন এই কেসটা পুরোপুরি আমাদের ঘাড়ে এসেছে, মানে আমাদের উপরে চেপে বসেছে এটা। কারণ আমরা একমাত্র উত্তীর্ণ, আমরা চাইবো না কোনোভাবেই আরও নতুন করে আরও নতুন করে কোনো টেট উত্তীর্ণ আমাদের মধ্যে যুক্ত হোক। কারণ আমরা ইউটিউবে দেখতে পারেন, একই কথা বারবার বলি যে ইউটিউবে ডিভিশন বেঞ্চের এই mat one five nine four, এই এটা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। পর্ষদের অ্যাডভোকেটের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে কত সংখ্যক টেট উত্তীর্ণ হতে পারে যদি ছয় নম্বর করে দেওয়া হয়, তো সেখানে বলা হয়েছিল প্রায় এক লক্ষ টেট পাস নতুন করে হবে দু হাজার চোদ্দো সাল থেকে। আমাদের কিছু কিছু এই কেসের মধ্যে কিছু কিছু ইনক্লুড করেছি আমরা, সেগুলো ডিটেলস বলছি না, তবু হালকার উপর দিয়ে বলছি যে যে টেটে এত দুর্নীতি, যে টেটে পুরো শিক্ষামহল, আমি কে সঠিক কে বেঠিক জানি না, তা কোনো না কোনোভাবে জেল জেলে আসে তার তারা একটা তদন্ত চলছে সিবিআই মানে সেন্ট্রাল ইনভেস্টিগেশন টিম, যারা এখনো পর্যন্ত তদন্ত শেষ করে উঠতে পারেনি দু হাজার সতেরোর এই দু হাজার চোদ্দোর প্রাইমারি টেট, সেই টেট থেকে নতুন করে কি ওএমআর নেই, ওএমআর পুড়িয়ে ফেলা হয়েছে, সেই টেট থেকে নতুন করে কি কি নিয়োগ দেবে, মানে কি উত্তীর্ণ হবে যাদের কোনো টেট সার্টিফিকেটও নেই, টেট পাস সার্টিফিকেট। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে দু হাজার চোদ্দোর টেট, এর মধ্যে যে কত দুর্নীতি ঢুকে আছে সেটা বের করতে গেলে অনেক অযোগ্য মানে যোগ্যরা বাদ চলে যাবে। সেই প্যানেল যদি পুরো দেখা হয়, রাত্রে দুটোর সময় মেসেজ এসছে আপনি কোয়ালিফাইড কোয়ালিফাইড। আজকে যোগ্যরা এই সব কারণের জন্য নতুন করে কোনো নিয়োগ নোটিফিকেশন আসছে না, সেটা কিন্তু প্রত্যক্ষভাবে আমরা কিন্তু বঞ্চিত হচ্ছি, প্রত্যক্ষভাবে ডিপ্রাইভ হচ্ছি। দেখুন ভালো করে আইনি জটিলতাগুলো কেন তৈরি হচ্ছে, আইনি জটিলতাগুলো কেন আসছে, তার জন্য দায়ী কে? তো যাই হোক, এই দু হাজার চোদ্দো TET mat one five nine four দেখতে পাচ্ছেন বিভিন্ন দিকে কিউআর কোড ছড়ানো আছে। যারা টেট পাস আছেন তাদের উদ্দেশ্যে বলছি, জেনে বুঝে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন কেসটার ম্যাটার কি, গ্রাউন্ড কি, কোন পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে গেছে। দু হাজার সতেরো সালে যারা অলরেডি চাকরি করছে তাদের কাছেও জানতে পারেন যে এই mat one five nine four এটা কি, এটা কি সমস্যা হতে পারে, এটা যদি একবার রায় চলে আসে একবার কত রকম ক্ষতি হতে পারে। এটা দেখুন, আমরা বিভিন্ন দিকে অনেকে বুঝতে পারছেন না, নতুন গ্রুপে ইউটিউব থেকে দেখে শেয়ার মানে গ্রুপে যুক্ত হয়েছেন দু হাজার বাইশের আমাদের অফিসিয়াল ঐক্য মঞ্চের গ্রুপে, আমরা দেখুন। আর দু হাজার সতেরোর আশেপাশে অনেকেই আমাদের দাদারা চাকরি করছে, তাদের কাছে জিজ্ঞাসা করুন যে ম্যাট ওয়ান ফাইভ নাইন ফোরটা আমাদের দু হাজার বাইশের ক্ষেত্রে বা টেট উত্তীর্ণদের ক্ষেত্রে যারা এখনো চাকরি পায়নি তাদের ক্ষেত্রে কত কতটা ভয়ানক।
একমাত্র দু হাজার বাইশ টেট উত্তীর্ণ টেট পাস এই ঐক্যমঞ্চ কিন্তু এই এই একটা হাই ভোল্টেজ মামলা কিন্তু নিয়ে বসে রয়েছে। কারণ আমরা আমাদের কিন্তু উকিল দিতে হবে, আমাদের কিন্তু অ্যাডভোকেট দিতে হবে, কারণ আমরা ছেড়ে বেরোতে পারবো না। ছেড়ে বেরিয়ে আসলে কিন্তু এই রায় চলে এলে আমরা অবাক হয়ে যাবেন। এদিকে যদি তিরিশ পঁয়ত্রিশ হাজার বৈধ ডিএলএড টেট পাস থাকে, আর ওদিক থেকে এক লক্ষ যুক্ত হবে। আর দু হাজার চোদ্দো থেকে যারা পাস করতে পারেনি, ওই এক লক্ষ টেট পাস যদি দু হাজার চোদ্দো মানে চোদ্দো টেট, ভাবুন ভেবে দেখুন, ছ নম্বর সঠিক ভুল, যেটা সিদ্ধান্ত হয়েছে সঠিক ভুল আছে ছ নম্বর, তাহলে ছটা নাম্বার করে দিয়ে যদি আজকে রায় আসে, অলরেডি কিছুজন চাকরি করছে ওই ছয় প্রশ্ন ভুল মামলায়, শুধু সুপ্রিম কোর্টে সময়ের অপেক্ষা। তো এই রায়টা এলে কি হবে? এই রায়টা এলে যারা পাশ করবে এক লক্ষ ক্যান্ডিডেট, তারা কিন্তু আর একটা ক্লারিফিকেশন বের করে নেবে। সেই ক্লারিফিকেশনে যেন তাদের আগে নিয়োগ করার কথা বলবে, কারণ আগে চোদ্দো আর এটা হচ্ছে পঁচিশ, ওদিকে দু হাজার চোদ্দো সাল আর এটা দু হাজার পঁচিশ সাল, ডিফারেন্স কত? এগারো বছরের ডিফারেন্স। তাহলে এগারো বছর আগে যদি তাদের ছ নম্বর করে দিত, তাহলে তারা অলরেডি চাকরি পেত। তাহলে এই এগারো বছরের বঞ্চনা যখন তুলে ধরবে তারা টেট পাস করার পর কোর্টের অর্ডারে, তখন কিন্তু তাদের আগে নিয়োগ হবে। আর পর্ষদ বসে রয়েছে কখন কোর্টের অর্ডার কোর্টের অর্ডার আসবে, সেই অর্ডার মোতাবেক তড়িঘড়ি কাজ করার জন্য। আর আমাদের বিষয়ে বলবে যে টেট মানে নিয়োগ না, টেট একটা সূচক মাত্র। আজকে মামলাটা আমরা লড়ছি, পর্ষদ রিসেন্ট সেখানে পার্টি হলো। দু হাজার বাইশে আমরা লড়েছি, দু হাজার বাইশে ওয়ান জিরো সিক্স জিরো যাতে নাম নাম্বার বাড়ে, কারণ হয়তো অনেক বন্ধুরা এক নাম্বার দু নাম্বারের জন্য পাশ করতে পারেনি, আমরা একসাথে আছি। ন্যায্য যেটা সেটা বিচার হোক। তারাও অনেকে ডিপ্রেশনে আছে, এক নাম্বার দু নাম্বারের জন্য পাশ করেনি, যাতে প্রশ্নভুল মামলা থেকে রায়টা আসে। তো যেটা সঠিক সেটা রায় আসুক, আমাদের ব্যক্তিগত কোনো রাগ দ্বেষ থাকা উচিত নয়। তো mat one five nine four এই বিষয়টা একটু ভাববার বিষয়। আমরা দু হাজার সতেরো যারা অলরেডি চাকরি করছে তাদের কাছে জিজ্ঞাসা করুন যে এটা কি, ইউটিউবে সার্চ করুন, দরকার হয় কেস নাম্বার দিয়ে আপনারা কেস ডিটেলস দেখুন যে কেসটা কত ভয়ানক। আর একবার কোর্টের অর্ডার এলে কিন্তু সেটা পর্ষদ মানতে বাধ্য, সবাই মানতে বাধ্য কোর্টের অর্ডার। কিন্তু আমরা যদি ভালো অ্যাডভোকেট দিয়ে, সুপার সিনিয়র অ্যাডভোকেট দিয়ে সুপ্রিম কোর্টে যদি লড়াতে পারি, তার জন্য দরকার ফান্ডিং, অর্থ ছাড়া কোনো কিছুই হবে না। এখানে দুশো পাঁচশোর কথা বলছি আমরা, সবাই মিলে একসাথে করলে সেই কাজটা কঠিন হবে না। আজকে দেখুন না, আজকে পাঁচশো টাকা দিতে দুশো টাকা দিতে তাদের সমস্যা বোধ হচ্ছে। আপনি টেট পাস আছেন কিছু বুঝতে পারছেন না। আজকে দেখুন না কলকাতা হাইকোর্টে গিয়ে, আমি কয়েকটা জায়গার নাম বলছি, বা কয়েক যারা প্রশ্নভুল মামলা নিচ্ছে তাদের কাছে দেখুন না, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার করে টাকা নিয়ে প্রশ্নভুল মামলায় যুক্ত হচ্ছে। যদি একটা নাম্বার বাড়ে, যদি তিনটে নাম্বার বাড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হচ্ছে না। যারা পাশ করতে পারেনি তারা জানে, যারা কোয়ালিফাই করতে পারেনি তারা জানে এই কষ্টটা কোথায়। ছাগল বিক্রি করে দিয়ে, এই সোনার জিনিস বন্ধক রেখে, এই বা ওর কাছ থেকে চেয়ে চেয়ে টাকা, এর কাছ থেকে তার কাছ থেকে ধার নিয়ে তারা এই প্রশ্নভুল মামলার সাথে যুক্ত হচ্ছে। যদি দুটো নাম্বার বাড়ে, যদি পিটিশনার রায় আসে, তাহলে হয়তো কিছু নাম্বার বাড়বে। এটা বাস্তব সত্য কথা আমি বলছি, হয়তো অনেকের খারাপ লাগছে। আমি কমেন্টগুলো পরে রিপ্লাই দিচ্ছি, দেখতে পাচ্ছি না, একভাবে একটু বলে নিই। তো আমরা তো আমাদের হয়তো অনেক খারাপ লাগছে বিষয়গুলো দেখে। অনেকেই আছে দু নাম্বার চার নাম্বারের জন্য টেট পাস করতে পারেনি, এটা দুর্ভাগ্য আমাদের কাছে। তো সঠিক রায়টা আসুক, সেই প্রশ্নভুল হোক আর যাই হোক, যদি প্রশ্নভুল সত্যিই থাকে অবশ্যই রায় আসুক। তো যারা কোয়ালিফাই করতে পারেনি তারা কিন্তু তারা কিন্তু বিভিন্ন কেসের সাথে যুক্ত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু টাকার দিকটা চিন্তা করছেন না, কষ্ট করে হোক দিচ্ছে যে দুটো নাম্বার পেলে হয়তো টেটটা কোয়ালিফাই হবো। তো সবাই তো আমাদের বোনের বোন, সবাই দিদি, সবাই ভাই বোন, আমাদের বন্ধু, তাদের সাথে বিরোধিতা নেই। যে রায় সঠিক রায় হোক, সঠিক অনুযায়ী এক্সপার্ট কমিটি রায় দিক, আমি মাথা পেতে নেব সব অনুযায়ী। যেটা বলছিলাম, যারা কোয়ালিফাই করতে পারেনি তারা প্রশ্নভুল মামলার সঙ্গে যুক্ত হচ্ছে। অনেকে যাদের এক দু নম্বর বিরাশি কাছাকাছি, অনেকে শুনলাম যে প্রশ্নভুল মামলার সঙ্গে যুক্ত হচ্ছে, কিন্তু উত্তীর্ণ যারা আছে তারা এখনো বুঝতে পারেনি যে ম্যাট ওয়ান ফাইভ নাইন ফোরটা কী আদৌ। অনেকেই গ্রুপে যুক্ত হয়েছেন। আবারও বলছি, দু হাজার চোদ্দো টেটে প্রায় অনেক, প্রায় তেরো লক্ষ না কত বসেছিল, তাদেরকে ছটা নাম্বার করে দিয়ে তাদের আবার ওএমআর দেখে ঠিক করবে কতজন পাশ করবে। সেখানে পর্ষদের আইনজীবী বলছে এক লক্ষ পাশ করতে পারে দু হাজার চোদ্দো টেট থেকে যারা বসেছিল, যা পাশ করে আছে আছে, আবার এক লক্ষ কোয়ালিফাই করতে পারে। এই এক লক্ষ যদি কোয়ালিফাই হয়, তখন এই এক লক্ষ যদি নতুন করে কোয়ালিফাই হয়, এরা অলরেডি যেহেতু দু হাজার চোদ্দো টেট আর এটা দু হাজার পঁচিশ সাল, মোট এগারো বছর বঞ্চনা দেখিয়ে এরা কিন্তু আগে নোটিফিকেশান চাইবে, আলাদা নোটিফিকেশান চাইবে। তখন কিন্তু আমাদের আর কিছু করার থাকবে না।